এসো। ওই দেখি হাতে মোজা, পায়ে মোজা পরবে না, শুধু হাতে নিয়ে ঘুরে বেড়াবে। হাতে আবার কি ওটা? গার্ডার। এই আর একজন, আর একজন এসো।
আমার ধরতে পারে না।
তুই কোথায় গেছিস?
এখানে লুকিয়েছিলাম।
এই বাবা, দাঁত খুলে যাবে, দাঁত খুলে যাবে।
এ দেখো, এ দেখো, আমি এখানে লুকিয়েছি। এ দেখো, আমি এখানে লুকিয়েছি।
ওই দেখ লুকিয়েছে, সেই চেয়ারের নিচে লুকিয়েছে, চেয়ারের নিচে দিদি লুকিয়েছে।
আমার ধরতে পারে না।
আবার ধরতে পারে না দিদি, দেখ লুকোচ্ছে।
আমার ধরতে পারে না।
কোথায় ছুটছিস? দিদি লুকিয়েছে, এ নিচু হয়ে দেখছে। কই দিদি কই? এ বাবা,
আমার ধরতে পারে না।
ও মামা তুই একটু এসে তা কই রে? দিদিকে খুঁজতে গেছে।
আমি এখানে লুকিয়েছিলাম, খুঁজে পেয়ে গেছে। আমার ধরতে পারে না।
এ বাবা, গাডার খাচ্ছিস কেন? দাঁত খুলে যাবে। এই তো ন্যাড়া মাথায় অনেকটা চুল উঠে গেছে,
আমার ধরতে পারে না।
খুব মজা পাচ্ছে। কই রে, দিদিকে পেয়েছো? খুঁজে পেয়েছো? তুমি দিদিকে খুঁজে পেয়েছো? এই দাঁত খুলে বেরিয়ে আসবে। গাডার গালে দেয় না, মুখে দেয় না। দাও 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 দাও, মুখে দেয় না, দাও, আগে দাও দাও দাও, দেবে না, গাডার দেবে না।
আমার ধরতে পারে না। আমার ধরতে পারে না।
দেখুন, আগে দাও, আগে দাও, নিয়ে নিলে আবার রেগে যাবে, দেখবে।
আমার ধরতে পারে না।
এই যে নিয়ে নিয়েছি, এবার রেগে গেছে, রেগে গেছে, ভীষণ রেগে গেছে। রেগে এবার অন্যদিকে চলে যাবে, রেগে
আমার ধরতে পারে না।
রেগে গেছে। গাডার নিয়ে নিয়েছি, রেগে গেছে। রেগে গেছো?
আমার ধরতে পারে না।
কোথায় গেল দিদি, কোথায় গেল? এই তো দিদি।
আমায় ধরতে পারে না।
আবার এসো, আবার এসো, আবার এসো, আবার এসো, শিগগির চলে এসো, শিগগির চলে এসো, এসো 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 এসো। চারদিকে ঘর জঙ্গল করে দেবে সব জিনিসপত্র।
দেখে ফেলেছে। আমি হেঁটে গেছিলাম।
এই যে দরজা খুলো না, টাটা দাও তো, টাটা দাও তো, tata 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 tata.